Hello students, welcome to my new YouTube channel Sunshine English Classes. আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা টুয়েলভে পড়ছো, অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে সেপ্টেম্বর মাসে। তারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তোমাদের পরীক্ষার জন্য পর্ষদ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে সেগুলো আজকে এই ভিডিওতে জানবো। অনেকেই হয়তো এই নির্দেশিকাগুলো দেখে নিয়েছো, তবু অনেকে হয়তো দেখোনি বা দেখে হয়তো বুঝতে পারোনি। তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা পরীক্ষা দিতে গিয়ে যেন কোনো সমস্যায় না পড়ো, তার জন্য কিন্তু পর্ষদ আগে থেকেই কিন্তু নির্দেশিকা দিয়ে দিয়েছে। যদিও পরীক্ষা এখনও অনেকটাই দেরি আছে, তবুও আগে থেকে দিয়েছে। আমি মেন মেন পয়েন্টগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি, যেগুলো তোমাদের জানা খুবই প্রয়োজন। আচ্ছা, প্রথমে আমরা পরীক্ষার রুটিনটা একবার দেখে নেব। যদিও আমাদের কাছে রুটিন অনেক আগেই পৌঁছে গিয়েছে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক আগে থেকে আমরা রুটিন জেনে গেছি, তবুও একবার রুটিনটা দেখে নাও। প্রথম দিন কী আছে, দ্বিতীয় দিন কী আছে, এইভাবে কিন্তু রুটিনটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি, তো দেখে নাও। তারপরে আমরা পরপর যে পয়েন্টগুলো দিয়েছে, যে নির্দেশিকাগুলো বলা হয়েছে তোমাদের পরীক্ষাতে মানতে হবে যেগুলো, সেগুলো পরপর আমি তোমাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমেই দেখো দিয়েছে অ্যাডমিট সংক্রান্ত যে নির্দেশনা, অর্থাৎ তোমাদের কিন্তু অ্যাডমিট অনলাইন থেকেই ডাউনলোড করা হবে, কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে না, বা তোমরা কোথাও কম্পিউটার বা ক্যাফেতে গিয়ে তোমাদের কোনো ডাউনলোড করার প্রয়োজন নেই। তোমাদের নিজের নিজের স্কুলে যে হেডমাস্টার, তার কিন্তু নিজের লগ ইন পাসওয়ার্ড দিয়ে, লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু ডাউনলোড করে নেবে এবং তোমাদেরকে কিন্তু প্রিন্ট আউট বের করে দেবে। অবশ্যই পরীক্ষার মোটামুটি সাত থেকে দশ দিন আগে হয়তো তোমাদের হাতে চলে আসবে অ্যাডমিট কার্ড। বেশ, দ্বিতীয় যে নিয়মটা তোমাদেরকে দিয়েছে, পরীক্ষা কেন্দ্রে কী কী জিনিস তোমরা অবশ্যই সঙ্গে নিয়ে যাবে সেগুলো সম্পর্কে। অর্থাৎ তোমাদেরকে কিন্তু অবশ্যই অ্যাডমিটটা নিয়ে যেতে হবে, যেটা স্কুল থেকে তোমাদেরকে দেবে, এবং তাছাড়াও কিন্তু অবশ্যই তোমরা মনে করে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা নিয়ে যাবে। অর্থাৎ তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে বা রেজিস্ট্রেশন কার্ড যেটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে, সেটাই বলা হয়েছে। এবং বলেছে যে কি নীলকালি অথবা কালো কালি বলপেন নিয়ে যেতে হবে। তো আমার suggestion নিতে চাইলে অবশ্যই বলবো তোমরা কালো বলপেন নিয়ে যাবে, কেউ কিন্তু ইউজ অ্যান্ড থ্রো পেন নিয়ে যাবে না। চেষ্টা করবে বল পেন নিয়ে যাওয়ার, কারণ বল পেনে ওএমআর ফিল আপ করতে কিন্তু খুব সুবিধা হয়। এছাড়াও তোমরা নিয়ে যেতে পারবে কি ট্রান্সপারেন্ট প্লাস্টিক যে পেন্সিল বক্সগুলো হয়, জলের বোতল নিয়ে যেতে পারবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ, যেটা একদম ভিতর থেকে সব কিছু দেখা যাবে। পেন্সিল নিয়ে যেতে পারবে, রাবার নিয়ে যেতে পারবে। আর এইগুলো না নিয়ে গেলে তোমরা যে সমস্যায় পড়বে সেটা হচ্ছে অন্য পরীক্ষার্থীর কাছ থেকে তোমাদেরকে এটা নিতে হতে পারে, কিন্তু পরীক্ষা চলাকালীন কিন্তু এগুলো করতে দেবে না। তার জন্য কিন্তু বলে দিয়েছে তোমাকে কী কী নিয়ে যেতে হবে।
বেশ, তিন নম্বর বলা হয়েছে যে তোমরা কোন কোন জিনিস পরীক্ষা চলাকালীন আনতে পারবে না। তো পরীক্ষা কেন্দ্রে প্রথম কথা, তোমরা কিন্তু কোনো পাঠ্য বই অর্থাৎ তোমাদের যে টেক্সট বই বা কোনো রকম কোনো লিখিত নোট কিন্তু নিয়ে আসতে পারবে না তোমরা, অর্থাৎ তোমরা কোনো কাগজপত্র কিন্তু নিয়ে যেতে পারবে না বাইরে থেকে। এছাড়াও কিন্তু তোমরা calculator, pen drive, mobile phone, Bluetooth earphone, smart watch বা কোনো রকম কোনো ইলেকট্রিক গ্যাজেট এগুলো কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে না। আচ্ছা, তারপরে যেটা বলা হয়েছে যে তোমাদের অ্যাডমিটে যদি কোনো রকম কোনো সাবজেক্ট যদি উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে কিন্তু সেই সাবজেক্টে পরীক্ষা দেওয়া যাবে না। অর্থাৎ তোমাদেরকে কিন্তু অ্যাডমিটে যে যে সাবজেক্ট তোমার দেওয়া থাকবে সেই পরীক্ষাগুলো তুমি দিতে পারবে। বেশ, এছাড়াও বলা হয়েছে যে কোনো পরীক্ষার্থী যদি অসুস্থ থাকে, অর্থাৎ তার মধ্যে যদি কোনো রকম কোনো ছোঁয়াচে রোগ থাকে তাহলে কিন্তু তাকে আলাদা করে বসানো হবে, অর্থাৎ কিন্তু আলাদা করে বসানো হবে। আবার পরবর্তীকাল শেষে পরীক্ষা হয়ে গেলে ওই মার্কশিটটা কিন্তু এক জায়গাতেই তারা প্যাকেটে ভরে নিতে পারবে। এছাড়া বলা হয়েছে ফিজিক্যালি চ্যালেঞ্জ যে সমস্ত স্টুডেন্টসরা থাকবে, অর্থাৎ চাহিদা সম্পন্ন, বিশেষ চাহিদা সম্পন্ন যে সমস্ত পরীক্ষার্থী থাকবে তারা কিন্তু ওএমআর শিট পূরণ করার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু তারা মনে করলে রাইটার নিয়ে যেতে পারবে। সেটা কিন্তু পরীক্ষার আগেই তাদেরকে কিন্তু পর্ষদের কাছে বা স্কুলের কাছে কিন্তু আবেদন করতে হবে এবং তাদেরকে কিন্তু পরীক্ষার জন্য এক্সট্রা টাইমও দেওয়া হবে। আচ্ছা, পরের যে নিয়মটা বলেছে যে তোমরা যদি কেউ প্রথম দিন পরীক্ষা দিতে গিয়ে অ্যাডমিট নিয়ে আসতে ভুলে যাও বা অ্যাডমিট নিয়ে যেতে ভুলে যাও বা কোনো কারণবশত যদি অ্যাডমিট কোনোভাবে দেখাতে না পারো ওখানে গিয়ে, তাহলে কিন্তু তোমাদেরকে কোনোভাবে কিন্তু একটা কাগজে লিখে দিতে হবে যে তুমি কী কারণে অ্যাডমিট নিয়ে যাওনি বা কোন কোন কারণে তুমি অ্যাডমিট দেখাতে পারছো না, এটা কিন্তু দেখাতে হবে এবং বলতে হবে পরের দিন কিন্তু নিয়ে যাবে, সেটাও প্রতিশ্রুতি দিয়ে আসতে হবে। কারণ প্রথম দিন তোমাকে পরীক্ষা দিতে দিলেও নেক্সট ডে কিন্তু তোমাকে অর্থাৎ দ্বিতীয় পরীক্ষার দিন কিন্তু পরীক্ষা দিতে দেবে না অ্যাডমিট ছাড়া, এবং সেটা কিন্তু বাতিল বলেই কিন্তু গণ্য হবে। বেশ, তারপর যে নিয়মটা দিয়েছে, পরীক্ষা দিন তোমাকে কিন্তু অবশ্যই সকাল নটার মধ্যে পৌঁছাতে হবে, কেননা পরীক্ষা শুরু হবে তোমাদের দশটা থেকে, তাই পরীক্ষার এক ঘন্টা আগেই তোমাদেরকে কিন্তু সেন্টারে পৌঁছে যেতে হবে। এবং তোমাদের সঙ্গে যে সমস্ত গার্জেনরা যাবে তাদেরকে কিন্তু অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগেই কিন্তু গেটের বাইরে তাদেরকে কিন্তু চলে যেতে বলবে। অর্থাৎ সেখান থেকে স্কুল থেকে হয়তো একশো মিটার বা দেড়শো মিটার কোনো একটা জায়গা হয়তো তারা বলে দেবে, সেখানে কিন্তু গিয়ে বসে থাকতে হবে।
আচ্ছা, এছাড়াও যে সমস্ত নিয়মগুলো রয়েছে যে তোমাদের প্রত্যেকটা বিষয়ে পরীক্ষার জন্য কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটের বেশি সময় পাবে না। তাই তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে এবং এগারোটা পনেরো পনেরো মিনিটে তোমাদের পরীক্ষা শেষ। আচ্ছা, পরীক্ষা চলাকালীন তোমাদের যে চারটি ঘন্টা বাজানোর কথা বলা হয়েছে, অর্থাৎ তোমাদেরকে সতর্ক করার জন্য কখন কোন ঘন্টাটা বাজবে একটু জেনে নিই। প্রথম যে ঘন্টাটার কথা বলা হয়েছে সেটা কিন্তু তোমাদের পনেরো মিনিট, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে বাজানো হবে এবং দ্বিতীয় ঘন্টাটা বাজবে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সময় এবং তৃতীয় ঘন্টাটা বাজবে কিন্তু পরীক্ষা শেষ হওয়ার ঠিক পাঁচ মিনিট আগে এবং চার নম্বর ঘন্টা অর্থাৎ শেষ ঘন্টা যেটা বাজানোর কথা বলা হয়েছে সেটা কিন্তু পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। তো তোমরা সবাই চেষ্টা করবে যে পরীক্ষার চার নম্বর ঘন্টা বাজার কিন্তু কিছুক্ষণ আগেই বা পাঁচ মিনিট আগেই কিন্তু পরীক্ষা যেন তোমাদের শেষ হয়ে যায়। তো তাহলে কী হবে, হাতে পাঁচ মিনিট থাকলে তোমরা কিন্তু একবার চেক করে নিতে পারবে, কেননা চতুর্থ ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের থেকে উত্তরপত্র নিয়ে নেওয়া হবে। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে নির্দেশিকা দেওয়া হয়েছে ওএমআর শিট পূরণ সম্পর্কে। তো ওএমআর শিট যখন পূরণ করবে, ওএমআর শিট যখন হাতে পাবে পরীক্ষা হলে, সঙ্গে সঙ্গে পূরণ করতে আরম্ভ করবে না। তোমরা অবশ্যই একবার দেখে নেবে যে ওএমআর শিটে তোমাদের যে নির্দেশিকাগুলো দেওয়া থাকবে তোমরা একবার পড়ে নেবে ভালো করে, বুঝতে না পারলে ঘরের মধ্যে থাকা স্যার বা ম্যামকে জিজ্ঞেস করে নেবে, কেননা তোমাদের হাতে কিন্তু একটাই ওএমআর শিট দেওয়া হবে। কোনো কারণে যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার পরীক্ষা ক্যান্সেল হিসেবেই ধরা হবে। তাই চেষ্টা করবে সাবধানতা অবলম্বন করে কিন্তু ওএমআর শিটটা পূরণ করার। তো ওএমআর শিটে তোমাদেরকে কিন্তু রোল নাম্বার পূরণ করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে হবে, তোমাদের যে কোশ্চেন বুকলেট নাম্বার লেখা থাকবে সেটা পূরণ করতে হবে। এছাড়াও তোমাদের যে সাবজেক্ট, কোনো দিন ম্যাথ, কোনো দিন ইংলিশ, কোনো দিন জিওগ্রাফি, যার যেটা সাবজেক্ট থাকবে সেটাও কিন্তু লিখতে হবে এবং তোমাদের নাম, নিজের নিজের নাম লিখতে হবে। তো ওএমআর শিট পূরণ করার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে যেন কোনোভাবে ভাঁজ না পড়ে যায় বা ঘামে ভিজে না যায়, কেননা এইগুলো হলে কিন্তু অনেক সময় ওএমআর শিট ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই ছিল তোমাদের জানার মতো কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা, অর্থাৎ যেগুলো তোমাদেরকে অবশ্যই জানতেই হতো বা এগুলো জেনে থাকলে তোমাদের পরীক্ষা সেন্টারে গিয়ে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তাই আগে থেকেই কিন্তু তোমাদের তোমাদের সুবিধার্থে কিন্তু পর্ষদ এগুলো দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা পরীক্ষার্থীদেরকে বলবো যে এখনও অনেকটা সময় রয়েছে হাতে, তোমাদের যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তারা বারবার রিভাইজ দাও, বিভিন্ন কোশ্চেন ব্যাংক টাইপ বইগুলো কেনো, সেইগুলোকে বারবার প্র্যাকটিস করো এবং যাদের এখনও সিলেবাস কমপ্লিট হয়নি মনে হচ্ছে তারা খুব তাড়াতাড়ি সেগুলোকে কমপ্লিট করে ফেলো এবং যেটুকু হাতে সময় রয়েছে ভালোভাবে পড়াশোনা করো। অবশ্যই সবার রেজাল্ট খুব সুন্দর হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কয়েকদিনের মধ্যে আমার চ্যানেলে কিন্তু এই